Good morning সবাইকে। আজকে 10ই নভেম্বর 2025। ব্লগটি শুরু হলো আমাদের ট্রেন জার্নির মধ্য দিয়ে। আমরা সবাই যাচ্ছি মায়াপুর ধাম দর্শন করতে আমাদের আলিপুরদুয়ার থেকে। আমি প্রীতম, এই tikuus vlog চ্যানেলটি আমার মাসির। সো আমি মাসিকে বললাম যে এবারের ট্যুরটি আমি কভার করি। সো এই মায়াপুরের ব্লগের সিরিজে আপনারা আমাকে দেখতে পাবেন, আর সাথে আমার মা এবং মামা মাসিরা, তার সাথে আরও অনেক ভক্তবৃন্দদেরও আপনারা দেখতে পাবেন। তার কারণ হলো এই ট্যুরটা আমরা করছি আলিপুরদুয়ার ইসকন ট্রাইবেল কেয়ারের সাথে, আর তাই আমরা মোট 50 থেকে 52 জন ভক্ত যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya.
12 ঘন্টার জার্নির পর আমরা এসে পৌঁছালাম nabadwip dham. সময় এখন রাত 12টা। এই ট্রেনটি আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে সে তার নিজের গন্তব্যের দিকে আবার যাত্রা শুরু করল।
Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya.
স্টেশনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এলাম নবদ্বীপ ধামের নৌকাঘাটে। এখানে আমরা এলাম টোটোতে। আমাদের কাছে অনেক লাগেজ ছিল জন্যে আমরা একটু সাবধানে এই ব্রিজটি ক্রস করছিলাম এবং একটু অসুবিধাও হচ্ছিল, কারণ অনেকগুলো লাগেজ আমাদের ছিল এবং আমরা অনেকেই ছিলাম। এবং তারপর আমরা উঠে পড়লাম নৌকাতে। এই নৌকাটি আমাদের ওপারে পৌঁছে দেবে, আর ওপারেই মায়াপুর ধাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Keshava Madhava, He Krishna Madhusudana.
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 Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সময় এখন ভোর 5টা, আর দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম মায়াপুর ঘাটে। এই নৌকাটি মায়াপুরের এই ঘাটটিতে এসে লাগবে এবং তারপরে আমরা নেমে আমরা mayapur mondir এর উদ্দেশ্যে রওনা হব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya.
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 Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
টোটোতে করে আমরা এসে পৌঁছালাম মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সামনে। এখন আমরা আমাদের জিনিসগুলো নামিয়ে মন্দিরের ক্যাম্পাসে প্রবেশ করব এবং আমরা যেই ভবনে উঠেছি সেই ভবনটির নাম হলো গীতা ভবন, যেটি মায়াপুরের এই ক্যাম্পাসের ভেতরেই আছে। এবং আমরা প্রবেশ করব 4 নম্বর গেট দিয়ে। মায়াপুরের 4টি গেটের মধ্যে 4 নম্বর গেটটি দিয়ে আমাদের প্রবেশ করতে হবে গীতা ভবনে।
Keshava Madhava He Krishna Madhusudana.
Keshava Madhava He Krishna Madhusudana
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Rama Hare Rama Rama Rama.
Hare Krishna Hare
এটি আমাদের রুম, দুটি রুমের মধ্যে এটি একটি রুম। আর এখানে প্রবেশ করতেই আমরা দেখতে পাচ্ছি এখানে রাধাকৃষ্ণ এবং তার অষ্টসখীদের ছবি। এটি আমাদেরকে প্রথম আমরা দর্শন করতে পারলাম। আর এখান থেকেই আমি রুমটা দেখাচ্ছি আপনাদের, যে আমরা তো এসছি জাস্ট, সেই জন্য সবকিছু আগোছালো হয়ে আছে, এখানে মাসিরাও আছে। তো এই হচ্ছে আমাদের রুম, অনেকটাই বড়, এবং সেখানে ওই পাশে বেলকনি, আমি সেটা দেখাবো আপনাদেরকে। আর এই পাশে আছে শ্রীলা প্রভুপাদজির ছবি, আর ওই পাশেই আছে আমাদের রাধাকৃষ্ণের ছবি। আর এটি হলো আমাদের মেন দরজা, যেখান দিয়ে আমরা আসলাম। আর এই রুমটি আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, এবং দুটো রুমের মধ্যে একটি রুমের মধ্যে এরকম ম্যাট্রেস পাতা আছে, আর আরেকটি রুমের মধ্যে আমাদের খাট পাতা আছে, বেড আছে। তো আমাদেরকে বলেছিল দুটোই বেড নিতে, তো আমরা বললাম না, আমরা এই একটাতে এরকম ভাবে থাকি, থেকে দেখি আমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়। আর তীর্থ করতে আসলে নিচে শোয়াটাই ভালো লাগে, সেই জন্য আমরা এটা নিয়েছি, যেখানে আমরা অনেকে একসাথে মিলে শুতে পারবো। আর তার সাথে এখানে আমরা ওই রুমটিও আমাদের বেশ ভালো, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে এই দরজাটি যদি আমি খুলি, তাহলে এখানে দেখতে পাবেন যে আরেকটি নেটের দরজা এখানে দিয়ে বন্ধ থাকে। এটি সবসময় বন্ধ থাকে। এটি যদি আপনারা খুলতে চান তারপরে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এটি খুব ভালো একটি ব্যবস্থা, যাতে মশার থেকে বেঁচে যাবেন আপনারা। আর যদিও এখানে মশা নেই বলতে গেলে, এই মন্দিরে মশা নেই, আমি তো পাইনি এখন অবধি এসে সকাল থেকে আসার পর। আচ্ছা, এবার আমরা যাচ্ছি আর একটা দিকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবার এখান থেকে আমরা এই বেলকনির দরজার দিকে চলে আসলাম। এখানেও দেখুন আরেকটি সেম দরজা এখানে দেওয়া আছে, এবং এটিকে যদি আমি খুলি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে বেলকুনি দেওয়া আছে। এটি হলো ইসকনের মায়াপুরের ইসকনের গীতা ভবনের অন্দরমহল। এখানে সমস্ত রুম আছে এবং এই রুমগুলোর বাইরেই এখানে বেলকুনি দেওয়া আছে এবং এত সুন্দরভাবে বেলকুনিটা দেখতে মনে হচ্ছে রাজা মহারাজাদের মতো। আর যেহেতু বেলকুনি শুধু জামা কাপড় শুকোতে দেবে, সবাই সবাই এসছে, আরও মানুষরা এখানে ছিল, তো ওনাদেরও জামা কাপড় আছে, সেজন্য এগুলোকে আপনারা একটু অতটা কিছু ভাববেন না। আর একদম নিচে দেখুন কত সুন্দর টাইলসের ফ্লোর দেওয়া, এটি সত্যি একদম সেই রাজশাহী ব্যাপার দেখে মনেই হচ্ছে। আর এখান থেকে উপরের দিকটাও আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই সুন্দরভাবে এটিও এখানে দেখা যায় যে টিন দিয়ে পুরো কভার করা আছে, আর কোনো অসুবিধা হবে না। আর এখান থেকেই আমরা চারদিকের দেয়াল, চারদিকের যে রুমে আমরা যেতে পারবো, এটা সব থেকে ভালো যে আমরা এখান থেকে চারটি দিক আমরা ঘুরে আসতে পারবো। এবার চলুন আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের সেকেন্ড রুম, সেটি আমি বেলকনি দিয়ে আমি এখানে ঢুকছি। এটি হলো আমাদের সেকেন্ড রুম, যে রুমের মধ্যে বেড আছে। বেড এখানে চারটি বেডের সিস্টেম করা আছে। নিচে একটি বেড আছে যেটি পোর্টেবল বলতে পারেন, সেটাকে আমরা বাইরে নিয়ে আসতে পারবো এবং আবার ভেতরে ঢুকিয়ে দিতে পারবো। সেম এদিকেও আছে, এদিকেও আরেকটি বেড আছে এবং এখান থেকেও আরেকটি নিচ থেকে আরেকটি বেড বেরিয়ে আসবে এবং সেখান থেকে এটিও পোর্টেবল বলতে পারেন। তো এখানে চারজন মানুষ খুব আরামভাবে এখানে তারা থাকতে পারবে। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি সেই রাধাকৃষ্ণের এবং অষ্টসখীর সেই রূপ, কিন্তু এখানে আমাদের তাদের যে পোশাক এবং সাজসজ্জা সেটি এখানে চেঞ্জ হয়েছে। আর এপাশে সেইভাবেই শ্রীলা প্রভুপাদের সেই ছবি আছে। আর এখানে একটি আলমারি আছে যেটি আমাদের ওই রুমে নেই, সেটি এখানে আছে। আর এটির এন্ট্রি যে দরজাটা সেটা হচ্ছে এটি, এখান দিয়ে ঢুকতে হয়। তো এই হলো আমাদের রুমগুলো, খুবই সুন্দর রুম এবং অনেকটাই বড়, যেখানে আমরা ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র রেখে থাকছি এবং আপনারাও থাকতে পারবেন, কোনো অসুবিধেই হবে না এখানে। আর আমরা এখন যাচ্ছি বাইরে, বাইরের দিকটা আমি এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
বাইরের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, দরজাটা খুললেই এখান থেকে একদম লম্বা লম্বি সেই সমস্ত ঘরগুলো দেখা যায়। আর এপাশ দিয়েও সেম ভাবেই আছে। খুবই সুন্দরভাবে সবটা সাজানো, আর নিচে পুরো মার্বেল পাথর দেওয়া এবং খুব সুন্দরভাবে এটিকে রূপ দেওয়া হয়েছে এই ভবনটিকে। এবং সত্যি সত্যি আমাদের এখানে কোনো অসুবিধে হচ্ছে না, আমরা খুব ভালোভাবেই আছি। এটা বন্ধ করে দিই। তো এই ছিল আমাদের ঘরগুলো, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমাদের এটা দেখানো এখানে কমপ্লিট হয়ে গেল। চলুন তাহলে এবার আমরা অন্য কিছুতে আবার পৌঁছে যাই। এই ছিল আমাদের মায়াপুর সিরিজের প্রথম পর্ব। আশা করছি পর্বটি আপনাদের সবার ভালো লেগেছে এবং এরপর দ্বিতীয় পর্বে আমরা কোথায় কোথায় গেলাম এবং কি কি উপভোগ করলাম তার ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকুন এবং সাথে রাখুন tikuus vlog এই চ্যানেলটিকে। ধন্যবাদ।